আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ইউএন বিউটিফুলে। আজকে দেখাবো সফটের মধ্যে পার্টি ফ্রক এবং কটনের মধ্যে পার্টি ফ্রক। কটন ফ্রক দেখাবো এক থেকে ছয় বছরের মেয়ে বাচ্চাদের জন্য। এই যে দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ড্রেস, একদম সফটের মধ্যে, সাথে কিন্তু ঈদের সালামি রাখার ব্যাগও আছে। হ্যাঁ, এই জায়গায় কারচুপি কাজ করা আছে, খুবই কোয়ালিটিফুল। এটা হাত দিয়ে ধরলে বা কাছ থেকে দেখলে বুঝবেন। এই দেখেন পিছন দিকে এরকম টাই করা থাকছে, বো করা থাকছে, ঠিক আছে, ফিতে দেয়া আছে। দুটো কালার হবে, এটা সাইজ হয়ে যাবে
এক বছর থেকে ছ বছর পর্যন্ত, ছয় বছর পর্যন্ত
ছয় মাস এক বছর থেকে একদম ছয় বছর পর্যন্ত এটার সাইজ পেয়ে যাবেন। ঠিক,
সুতির মতো আরামদায়ক হবে, সব ভিতরে can can দেওয়া আছে, এই যে পাতলা কাপড়ের can can দেওয়া আছে, নরম একদম কটন কাপড়ের,
এই যে can can দেয়া আছে, ভিতরে আবার কটন পার্ট দেয়া আছে, দেখেছেন?
একদম কটন কাপড়, ইনশাল্লাহ বাচ্চারা ঘামাবে না, হ্যাঁ আরামদায়ক হবে।
ওকে,
ছ বছর প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা,
আচ্ছা, এক থেকে ছয় বছর প্রাইস থাকবে বারোশো টাকা। এই যে দেখেন, এটা একটা সুন্দর কালেকশন ব্যাগ সহ, ঠিক আছে, প্রিন্টের মধ্যে পিছনে বো করা আছে, same price same size,
same price. হ্যাঁ, এক থেকে ছ বছর প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
ঠিক আছে, একদম প্রিমিয়াম ঈদের কালেকশন, ঠিক আছে।
কালেকশন ঈদের কালেকশন,
বুকে এরকম সুন্দর করে কুচি করে ডিজাইন করা আছে। এটা দেখেন সুন্দর মিষ্টি পিঙ্ক কালারের সাথে,
ফিতা দেওয়া আছে।
ঠিক আছে, অনেকগুলো লেয়ারে আছে ড্রেসটা, একেবারে হচ্ছে সফটের মধ্যে।
জি জি, এটা জি এক থেকে ন বছর পর্যন্ত
এক থেকে নয় বছর পর্যন্ত দেয়া যাবে বাচ্চাদের,
প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
জি,
এই যে দেখেন, এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই জায়গাটা কুচি কুচি করা আছে, দেখেন বুকের দিকটা ডাবল লেয়ারে কুচি করা, এখানে সুন্দর একটা বো করা আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই প্রিটি।
এই যে এখানে ফ্রেলটা পিছনেও চলে আসছে,
এটা হচ্ছে ফ্রেলটা পিছনে, আচ্ছা তিনটা কালার হবে এটার। এই যে দেখেন বুকের দিকে ডিজাইনটা দেখেন, ওভারঅল এটা লুকটা দেখেন, ঠিক আছে।
মাত্র তিন থেকে ন বছর
তিন থেকে নয় বছরের বাচ্চাদের জন্য প্রাইস থাকছে বারোশো টাকা।
প্রাইস তো বারোশো টাকা।
দেখেন এই যে এখানে কুচি কুচি করা আছে, ওভারঅল লুকটা দেখেন, এখানে একটা সুন্দর ফুল করা আছে, একেবারে সফটের মধ্যে পার্টি ড্রেস, নতুন কালেকশন।
প্রিমিয়াম কালেকশন, কালেকশন
দেখেন এই যে দেখেন কি প্রিটি, দেখেছেন মাশাআল্লাহ। এই যে দেখেন
একদম নতুন।
প্রাইস থাকছে, সাইজ থাকছে
এগুলো তিন থেকে ন বছর পর্যন্ত
তিন থেকে নয় বছরের বাচ্চাদের জন্য এগুলো দেয়া যাচ্ছে বারোশো টাকা প্রাইস।
প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে, এই জায়গার ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন। ঠিক কালার আছে এটার মধ্যে, দেখেন সিবিটের সাথে হোয়াইট কম্বিনেশন, দেখেন এটা কত সুন্দর কালার, কোমরে আবার এরকম ফুল করা আছে, লুকটা অনেক সুন্দর। প্রায় তিন থেকে নয় বছর
তিন থেকে ন বছর পর্যন্ত প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা প্রাইস। এখন একদম সফট কটনের মধ্যে কিছু ড্রেস দেখাবো। এই যে দেখেন
একদম ফুল কটন কাপড়, কালার গ্যারান্টি হবে।
চিকেন ফ্যাব্রিক্স করা, এই যে দেখেন চিকেনের মধ্যে থাকছে কাপড় এবং কালারের গ্যারান্টি থাকবে। ল্যাভেন্ডার কালার দেখতে পাচ্ছেন, ওকে, ঠিক আছে।
এটা এক থেকে তিন বছর পাঁচশো পঞ্চাশ,
এক থেকে তিন বছর পাঁচশো পঞ্চাশ,
চার থেকে ছ বছর ছয়শো পঞ্চাশ, আর সাত থেকে ন বছর আটশো পঞ্চাশ।
মানে তিনটা ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে। এটাও কিন্তু এই যে চিকেন ফ্যাব্রিক্সের মধ্যে একদম হচ্ছে রামপারের মতো স্টাইল করা। এইখানে দেখেন পকেটের ডিজাইনটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে।
তিন বছর পাঁচশো পঞ্চাশ, আর চার থেকে ছ বছর ছয়শো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ওকে। দেখেন এটা পিঙ্কের মধ্যে দেখেন কি সুন্দর check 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 print করা। এখানে আবার হচ্ছে আপনার চিকেন ফ্যাব্রিক্স দিয়ে লেস দিয়ে ডিজাইন করা, খুবই প্রিটি একটা ড্রেস। দেখেন কালার ল্যাভেন্ডার কালার, ঠিক আছে।
ছ বছর প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ, আর সাত থেকে ন বছর প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
হুম, এই যে দেখেন এত সুন্দর একটা হচ্ছে প্রিন্ট। দেখেন এখানে একটা ব্রঞ্জ দেয়া আছে, গলার ডিজাইনটা দেখেন একদম সামার ফ্রেন্ডলি, ঠিক আছে। কটন ড্রেস কিন্তু গরম শীত সব সময় পরা যায়, এগুলো এইরকম একটা ফ্যাব্রিক্স। জাস্ট দেখেন বাচ্চাদের যারা কমফোর্টেবল কিছু চান সারা বছর পরানোর জন্য এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন।
তিন থেকে বছর ছয়শো পঞ্চাশ, সাত থেকে ন বছর
তিন থেকে ছ বছর ছয়শো পঞ্চাশ, সাত থেকে নয় বছর সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ, আর
নয় থেকে
দশ বছর আটশো পঞ্চাশ।
আচ্ছা তার মানে হচ্ছে এইটা তেরো বছর।
তিনটা গ্রুপ, হ্যাঁ তেরো বছর পর্যন্ত।
হ্যাঁ, এই ড্রেসটা আপনারা তেরো বছরের বাচ্চা পর্যন্ত পেয়ে যাবেন।
জি,
এই যে দেখেন এই ড্রেসটাও কিন্তু আপনারা সর্বোচ্চ তেরো বছরের মেয়েদের জন্য নিতে পারবেন। একদম সোভার কালেকশন, Comfortable collection. দেখেন ল্যাভেন্ডার কালার, ঠিক আছে, ওকে।
তিন থেকে ছ বছর ছয়শো পঞ্চাশ, আর সাত থেকে ন বছর সাতশো পঞ্চাশ, দশ থেকে তেরো বছর আটশো পঞ্চাশ।
তিন থেকে ছয় বছর ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, ঠিক আছে। দেখেন ফিয়ার্স এত চমৎকার, দেখেন এটার কি সুন্দর কম্বিনেশনে এখানে আপনার টাই করা আছে, চিকেন ফ্যাব্রিক্স দিয়ে ডিজাইন করা। হুম, তিন থেকে ছয় ছয়শো পঞ্চাশ, সাত থেকে নয় সাতশো পঞ্চাশ, দশ থেকে তেরো বছর আটশো পঞ্চাশ।
ছয় ছয়শো পঞ্চাশ থেকে নয় সাতশো পঞ্চাশ, দশ থেকে তেরো বছর আটশো পঞ্চাশ। জি,
এইটা দেখেন মাশাআল্লাহ, এটা এত চমৎকার দেখতে পাচ্ছেন। এই জায়গার ডিজাইনটা দেখেন, বুকের ডিজাইনটা দেখেন, ঠিক আছে।
তিন থেকে ছ বছর ছয়শো পঞ্চাশ, সাত থেকে ন বছর সাতশো পঞ্চাশ, দশ থেকে তেরো বছর আটশো পঞ্চাশ।
তিন থেকে ছয় বছর ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। এটা দেখেন, দেখেছেন চমৎকার একটা কালেকশন, ঠিক আছে। এটাও কটনের মধ্যে, প্রাইস সেম, জি ঠিক আছে।
প্রাইস এভারেজ, মানে এভারেজ শুনেছেন, এভারেজ সব প্রাইস একই।
এই যে দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে সেম থাকছে একদম তেরো বছর পর্যন্ত, তাই না?
হ্যাঁ, তেরো বছর পর্যন্ত এগুলো এভারেজ প্রাইস। হ্যাঁ, তিন থেকে তিন বছর থেকে শুরু হয়ে যাবে।
এভারেজ প্রাইসে পেয়ে যাচ্ছে। এই যে একদম তিন বছর থেকে সর্বোচ্চ তেরো বছরের মেয়েদের এই সুন্দর সুন্দর ফ্রকগুলো পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
আর বছর পর্যন্ত আছে, একটু দেখিয়ে দিলাম, হ্যাঁ এটা বলতে ভুলে গেছি, তেরো বছর পর্যন্ত আছে,
ঠিক, আচ্ছা, এটাও তেরো বছর পর্যন্ত পেয়ে যাবেন।
ম্যাক্সিমামই তেরো বছর পর্যন্ত হবে। আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর রেট এভারেজ বলে দিচ্ছি, এক থেকে ছ এক থেকে তিন বছর পাঁচশো পঞ্চাশ, চার থেকে ছ বছর ছশো পঞ্চাশ, সাত থেকে ন বছর সাতশো পঞ্চাশ, আর দশ থেকে তেরো বছর আটশো পঞ্চাশ এভারেজ প্রাইস।
ঠিক আছে। ইউএন বিউটিফুল টু থেকে দেখিয়েছি ইস্টার্ন প্লাজা মার্কেট, দোকান নাম্বারটা হচ্ছে তিন বাই ছেষট্টি, বাংলা মোটর। আল্লাহ হাফেজ।